গাইস, তো চলে এসেছি আজ আমরা একটা নতুন জায়গায়, সেটা কোথায় সেটা তোমাদের সাথে আজ আমরা শেয়ার করব। দেখো খুব সুন্দর জায়গা। তো এটা হচ্ছে তারাপীঠের একটা স্থান। তো আমরা আজ এসেছি তারাপীঠ পুজো দিতে। তো দেখো এখানে সুন্দর মুহূর্ত, মায়ের অনেক মহিমা শুনেছি, তাই চলে আসলাম সবাই মিলে তারাপীঠ দর্শনে। দেখো তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব বলে কিছু কিছু করে তুলে রেখেছি, তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। দেখো কত বড় পুকুর মায়ের মন্দিরের সামনেই রয়েছে। তো সবাই এখানে স্নান সেরে মায়ের কাছে পুজো দিতে যায়। দেখো ট্রেনের মধ্যে কেমন গান হচ্ছে। তো আমরা যেতেছিলাম ট্রেনে, তো এই শিল্পী একতারা সাহায্যে এত সুন্দর গান শোনালেন আমাদের, তো সত্যি বলার বিষয় নয় এটা। তাও আমি সেটাও তোমাদের সাথে আজ শেয়ার করলাম। দেখো খুব সুন্দর গান শোনালেন উনি, দেখে শুনে সবাই মুগ্ধ হয়ে গেল। তো ট্রেনে আমাদের সাথে আরও অনেকে ছিল, তারাও শুনলো গান এবং ওনাকে কিছু টাকা দিয়ে পুরস্কৃত করলেন। দেখুন কেমন একতারা দিয়ে গান বাজাচ্ছে। তো এটা এই গানটা আমরা শুনেছি তারাপীঠে ঢুক স্টেশনে ঢোকার কি একটুক্ষণ আগে থেকেই এরকম শিল্পীরা উঠছে এবং উঠে গান শোনাচ্ছে, চলে যাচ্ছে। তো দেখো তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আশারি আসন পেতে আছি আশায় বসে, আর পকট মুলো লয়ে তারা মাতে। আর জীর্ণ কুটিরে রেখেছি আলপনা, পাতিয়া মঙ্গল করিব প্রার্থনা। পাগল মহাদেব যদি মায়ের কৃপা, এ দেহটা হবে মোদের মহাতীর্থধাম। জাগো আমার পাগল মহাদেব যদি মায়ের কৃপা, এ দেহটা হবে মোদের মহাতীর্থধাম। এ দেহটা হবে মোদের মহাতীর্থধাম। জাগো আমার।
তো গান শোনার পরে আমরা নেমে স্টেশন থেকে একটা জায়গায় গেলাম, সেখানে থাকলাম, সেরকম ছিলাম হোটেলে। তারপরে এসেছি আমরা মায়ের কাছে। তো রাত হয়ে গিয়েছিল যেহেতু মায়ের কাছে আসতে। তো সেখানে দেখো এখানেও কিছু শিল্পী বসেছে গান নিয়ে, তো খুব সুন্দর গান শোনাচ্ছে তারা মায়ের গান। তো শুনলে তোমাদেরও খুব ভালো লাগবে। তো তোমরা ততক্ষণ গানটা শুনে নাও। আমরা গান শুনে একটু চারিদিক ঘুরে নিলাম, একটু মায়ের দর্শন করে নিলাম। মায়ের দর্শন করতে কার না ভালো লাগে, সকলেরই খুব ভালো লাগে। দেখো আরও অনেকে রয়েছে, সবাই এখানে মোমবাতি জ্বালানো হচ্ছে, প্রদীপ ধূপ দিয়ে সবাই মাকে আরাধনা করছে। কত সকলে নাচ করছে এখানে এত সুন্দর গানে। তো সবই মায়ের মহিমা, মা ছাড়া কিছুই নেই। তো এটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম বন্ধুরা, তোমরা প্লিজ কিছু মনে করো না।
পরের দিন সকালে এই চলে আসলাম মায়ের দর্শনে। তো দেখো খুব ভিড় পড়েছে মায়ের মন্দিরে যাওয়ার জন্য। এই দেখো আমি মন্দিরটা গোলভাবে একটা ছবি তুলে নিয়েছিলাম। তো লাইন করে দিয়েছিল ওখানকার পুরোহিত মশাই। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি এবারে। এটা বাইরের সামনেটাতে দাঁড়িয়ে কিছু তোলা ছবি। দেখো যে পুরোহিত যাচ্ছেন ঘাটে, সকলে পুজো দিয়ে বেরিয়ে আসছে। আমাদেরও প্রায় পুজো দেওয়া হয়ে আসছিল, কিন্তু এত ভিড় একটু অসুবিধা হচ্ছিল। কোনো ব্যাপার না, মায়ের দর্শনে গেছি, পুজো দিতে অসুবিধা কোথায়, কোনো অসুবিধে নেই। তো আমাদের পুজো দেওয়া হয়ে এসছে প্রায়। তো আমি ততক্ষণ ভিডিওটা একটু বানিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো এই জায়গাটা খুব সুন্দর, স্বয়ং মা এখানে বিরাজমান। জয় মা তারা। ভেতরেরটাও খুব সুন্দর, ভেতরের কথা বলবার মতো কিছুই নেই। কত পুরোহিত ব্রাহ্মণ রয়েছেন, সকলে ছবি তুলছেন মায়ের। জয় তারা, জয় জয় তারা। সে বড় মন্দির এই যে তোমরা দেখতে পাচ্ছ, মা স্বয়ং এখানেই বিরাজমান থাকে। এটা তার উপরে চূড়োটা খুব সুন্দর। তো যারা তারাপীঠ যাবে তারা অবশ্যই জানবে এটা বাইরের পরিবেশ।